আরসিবির IPL জয়ের বিজয় মিছিলে বিপর্যয়, পদপিষ্ট হয়ে মৃত 10। বিরাটদের জয়ের উৎসবে সামিল হতে গিয়ে ঘটল এক অনভিপ্রেত ঘটনা, এক অত্যন্ত অপ্রত্যাশিত ঘটনা। 3 জুন পাঞ্জাব কিংসকে হারিয়ে IPL চ্যাম্পিয়ন হয়েছে আরসিবি। বিরাটদের IPL জয়ের বিজয় মিছিল বেরিয়েছিল 4 জুন, আর তাতেই অত্যন্ত মর্মান্তিক ও অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল বেঙ্গালুরুতে। আরসিবির ওই বিজয় মিছিলে সামিল হতে ভিড় জমিয়েছিলেন হাজার হাজার মানুষ। এদিন 4 জুন বুধবার বেঙ্গালুরু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সতর্ক করা হয়েছিল। বেঙ্গালুরুর বিমানবন্দর থেকে বিরাটদের টিম বাস যখন টিম হোটেলের দিকে যায়, সেই সময় রাস্তার দুধারে প্রচুর ভক্তরা এসেছিলেন। এরপর বিধানসৌধে যান আরসিবির ক্রিকেটাররা। সেখান থেকে যখন চিন্নাস্বামী স্টেডিয়ামের দিকে রওনা হন চ্যাম্পিয়ন শার্ট পরা আরসিবি টিমের সদস্যরা, সেই সময় দলের সমর্থকদের উন্মাদনা বেড়ে যায়। পাস থাকা সমর্থকদের কাছে সুযোগ ছিল স্টেডিয়ামে প্রবেশ করার, কিন্তু প্রচুর সমর্থক এমন সেখানে হাজির ছিলেন যাঁদের কাছে পাস ছিল না। তারা যখন স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খায় পুলিশ। এরপর বাধ্য হয়ে পুলিশ লাঠিচার্জ করা শুরু করে। খবর পাওয়া গিয়েছে যে চিন্নাস্বামী স্টেডিয়ামে এত যে ভিড় হবে তা পুলিশ বিন্দুমাত্র আঁচ করতে পারেনি। বিরাটদের কাছ থেকে দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে 10 জন মারা গিয়েছেন। আহতের সংখ্যা আপাত 50-এর বেশি, একটি 6 বছরের বালিকাও আহত হয়েছে। নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। কারণ জানা গিয়েছে চিন্নাস্বামী স্টেডিয়ামে ঢোকার একটি গেট, আর সেই গেটের একাংশ দর্শকদের হুড়োহুড়িতে ভেঙে যায়, তাতেই বিপত্তি বাড়ে। স্টেডিয়ামের বাইরে চরম বিশৃঙ্খলা এবং 10 জন পদপিষ্ট হয়ে মারা যাওয়ার পরও ভেতরে কোনো কিছু বদলায়নি। 50 এরও বেশি সমর্থক আহত হয়েছেন বলে জানা গিয়েছে। তারপরও চিন্নাস্বামী স্টেডিয়ামের ভেতর চলছিল আরসিবির ট্রফি জয়ের সেলিব্রেশন। নেটিজেনরা প্রশ্ন তুলেছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার ভূমিকা নিয়েও। এমন হৃদয়বিদারক ঘটনা ঘটে যাওয়ার পরও কিভাবে চলতে পারে বিজয় উৎসব? বন্ধুরা, এই মর্মান্তিক ঘটনা নিয়ে আপনাদের রায় জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে।